Friends, welcome back to my channel Simas Vlogs. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সবার প্রথমে জানাই তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে তাই আমরা একটু বেরিয়েছি বেরু বেরু করতে।
যেহেতু সানডে,
তো চলো আমরা কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা বেরিয়ে তো পড়েছি, কিন্তু কোথায় যাব সেটা এখনও নির্দিষ্ট করে জানা যায়নি। তার কারণ আমাদের প্ল্যান ছিল দুধিয়া যাব বলে, কিন্তু আমাদের বেরোতে বেরোতে এতটা লেট হয়েছে যে আর কি বলবো, প্রায় একটা বেজে গেছে। তাই আর যেহেতু আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান আছে, তাই দুধিয়া ক্যান্সেল করে সামনে যে স্পট পাওয়া যাবে সেখানে যাব বলে ঠিক হলো। তো সেটা কোথায়? সেটা হলো রোহিণী। তো রোহিণী যেতে যেতে আমাদের আবার প্ল্যান চেঞ্জ হলো। সেটা কেমন? সেটা হলো আমরা রোহিণী যেতে তার কিছুটা আগেই পরে রোহিণী লেক, তো আমরা সেখানেই যাব বলে ফাইনাল হলো। তো ফাইনালি আমরা যেতে যেতে পৌঁছে গেলাম রোহিণী লেক। তো ভালোই হলো, তার কারণ আমাদের আগে কখনো এখানে আসা হয়নি। তো এখানে এসে ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর প্লেস। এতটা সুন্দর ভাব ভাবে ভাবিনি। চারপাশটা যেন পাহাড়ে ঘেরা, মাঝখানে একটা ছোট্ট একটা স্পট, চারপাশেই পাহাড়, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় তিনটে বেজে গেছে। আমাদের পৌঁছতে যেহেতু দেরি হয়েছে, তাই আমরা সবার প্রথম সেখানে একটা ভালো প্লেস দেখে বসে রান্নার ব্যবস্থা করে ফেলেছি। তারপর দিদি আর জামাইবাবু মিলে রান্না চাপিয়ে দিয়েছে, আর সেই সুযোগে আমরা এই লেকের চারপাশের ভিউটা ঘুরে দেখছিলাম। আর কি জানি, না হলে আমরা আর দেখতে পাবো না, কারণ পরে খেতে খেতে বাড়ি ফেরার সময় হয়ে যাবে, তাই না? তাই আর দেরি না করে আমরা চারপাশে একটু ঘুরে নিয়েছি। তো তোমরাও দেখো যে রোহিণী লেকটা কতটা সুন্দর। এখানে সামনে যে লেকটা রয়েছে সেখানে অনেক বোটের ব্যবস্থা করা রয়েছে। সেখানে বোট তোমরা টিকিট আছে, তার জন্য টিকিট করে তোমরা বোট চালাতে পারবে। এই টিকিট হলো দুশো টাকা করে। তোমরা চারজন চড়ো বা পাঁচজন চড়ো বা দুজন চড়ো, সে একই রেট, দুশো টাকা করে। বেশ সুন্দর প্লেস। আমি তো ঘুরে ভীষণ এনজয় করছি, কারণ চারপাশটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি আর বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। তো আমার সঙ্গে থাকো, তোমরাও এই সৌন্দর্য দেখো। যদি তোমাদের এই ভালো লাগে তোমরাও এসে ঘুরতে পারবে, তাই না? না দেখলে পরে তার সৌন্দর্যটা দেখবে কিভাবে? তো চলো সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ।
তো এখানে আর যারা এসছে তারাও ভীষণ মজা করছে। আমাদের তো লেট হয়েছে তাই আমাদের খাওয়া এখনও হয়নি, কিন্তু এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তারা গান চালিয়ে ভীষণ আনন্দ করছে, নাচ গান করছে। এরকম আর বাকিরাও খুব মজা করছে, দেখতেই পাচ্ছি খুব ভালো লাগছে যে তারা ভীষণ এনজয় করছে। তো আমরাও এনজয় করছি। তাই আমরা এখন চলে এসেছি আমাদের যেখানে রান্না হয়েছে, আমাদের রোহিণী লেকটা চারপাশে ঘোরা যেহেতু হয়েছে প্রায়, আমরা এখন ফিরে আসছি যেখানে আমাদের রান্না হয়েছে। তো এসে দেখছি দিদির রান্না প্রায় কমপ্লিট। তো আর কি, দিদির রান্না কমপ্লিট হওয়ার পরে দিদি কি করলো, গরম গরম আমাদের খাবার বেড়ে দিয়েছে। তার কারণ খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা সমস্ত কিছু আবার গোছাতে পারবো, তাই না? তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে দিদিদের সঙ্গে আবার আমরা চলে এলাম লেকের সামনে। তার কারণ আমরা তো দেখেছি, দিদিরা তো দেখেনি, তাই তো? তাই দিদিরাও একটু দেখে নিল, তারপর আর কি, তারপর সেখানে আমাদের কিছুটা সময় কাটানোর পর আমরা সেখান থেকে বাড়ি ফেরার জন্য রেডি হয়ে গেলাম। তো আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিও।
আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটি আমার এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভালো থেকো এবং আমাকে প্লিজ সাপোর্ট করো, আমাদের সাপোর্ট ভীষণ দরকার।